মিজানুর রহমান আজহারী হুজুর হালায় হালায় এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে না মিজানুর রহমান আজহারী হুজুরের, যে মহান আল্লাহকে, আমাদের প্রিয় নবীকে নাকি গালি দিছে। তো এরকম একটা হালায় হালায় এরকম একটা গালির ভিডিও দেখেন আপনারা সবাই, তাই না? আমি ভিডিওটি দেখাইতেছি আপনাদেরকে, কথাগুলো বলে নেই। নাস্তিকের বাচ্চারা, তোরা যা শুরু করছাস, আর বাউল তোদেরকে বলছি, মুসলমান নামের নাস্তিকদের বলছি, যারা মুসলমান শুধু নামে, কাজে কর্মে নাস্তিক, তোদেরকে বলছি খুব সাবধান, আমাদের সাথে তোরা কিন্তু লাগতে আসিস না। এই আবুল সরকারের এই নাস্তিকের তোরা পক্ষ নিয়ে যেভাবে চলতেছিস, তোদের বিচার ইনশাআল্লাহ হবে এই বাংলাদেশের জমিনে। আর আমাদের মুসলমানের ভিতরে একটি মতভেদ এবং অশান্তি অশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তোরা কি উঠে পড়ে লেগেছিস? আমাদের মিজানুর রহমান আজহারী, আমরা ওনাকে ভালোবাসি আল্লাহর জন্য, তোরা মূর্খের মতো তার নামে খারাপ কথাবার্তা বলেছিস। তো সম্পূর্ণ ভিডিওটি দেখ।
চক বাজারে পুরান ঢাকাতেও বলে, এরা বাপেরও ডাকে হালা, দাদারাও কয় হালা। তো এই যে হালা হালা বলে, এটা কি গালি দিয়ে বলে? জোরে বলেন। তাবলীগের ভাইদের একটা ভালো অভ্যাস আছে, সবারে বয়ান শিখায়, কারণ সবারই তো দাওয়াত দিতে হবে, কারণ ঠিক কিনা? তো একজনের বয়ান করতে দিছে, আমি হালায় কি বয়ান করুম কিছু পারি না। কয় করেন একটু, কয় শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
আর আমি লাস্ট মেসেজ দিতে চাই আমাদের প্রিয় বক্তা যারা আছেন, আমি তাদেরকে বলতে চাই, এক বক্তা আর এক বক্তার নামে বা সম্পর্কে কোনো কথা নেগেটিভ বা খারাপ কোনো কথা বলার আগে অবশ্যই কথাগুলো বুঝে শুনে যাচাই করে বলবেন। আমাদের মধ্যে একটি অশান্তি সৃষ্টি করবেন না। আপনাদেরকে ধন্যবাদ।